নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, মানকচুর মালাইকারি করব। দেখুন কত সুন্দর এই যে মানকচু, আর কত বড় এই কচু। এখন আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এই যে ছুলে নিয়েছি, আর এই দেখুন এই পাতলা পাতলা করে সাইড দিয়ে কেটে নিয়েছি। এটা দিয়ে আবার বড়া করে খাওয়া যাবে পরে। এরকম করে কেটে নেবো, এরকম করে কেটে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর পিস করেছি, একদম পনিরের মতন পিস করেছি দেখুন। এখন আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। নারকেল কোরানো দেখুন হয়ে গেছে, আর কি সুন্দর নারকেলটা দেখুন। কড়াইয়ের মধ্যে জল দিয়ে আগুন আমি ধরিয়ে দিয়েছি। কচু এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে গোলমরিচ নিয়েছি, বেটে নেবো, আর তিনটে এলাচ আছে আমি থেতো করে নিচ্ছি। বাটা হয়ে গেছে, গোলমরিচ তুলে নিচ্ছি। এই দেখুন এতটাই মানে নরম করে নিয়েছি, বেশি শক্তও না বেশি নরমও না। এই দেখুন মানে গোটাই আছে, দেখতেই পাচ্ছেন। অল্প করে নুন দিয়ে নিচ্ছি, আর জালও ধরিয়ে দিয়েছি, নুন মাখিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি। এই দেখুন পুরো সাদাই ভেজেছি, কোনো দাগ লাগেনি গায়ে। এখন আমি তুলে নিচ্ছি। অল্প করে কালো জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ভেঙে, আর দারচিনি আছে, এলাচ ফাটিয়ে দিয়েছি, সব দিয়ে দিচ্ছি একসাথে। আদা বাটা দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে জল দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, টমাটম কুচি দিয়ে দিচ্ছি। এখন অল্প করে আমি মিষ্টি দই দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মানকচু দিয়ে দিচ্ছি। এখন আর এর ভিতরে আমি বাটা কোনো লঙ্কাও ব্যবহার করিনি, আর হলুদও করবো না, এরকমই রান্না করবো। অল্প করে জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
ঢাকা দিয়ে রাখবো দু মিনিট মতন। দু মিনিট বাদে আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আর উপর দিয়ে আমি এখন এই শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, ধনে আর জিরে একসাথে ভেজে গুঁড়ো করা আছে দিয়ে দিচ্ছি। অল্প করে ধনে পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আবার দু মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখছি। মিনিট বাদে আমি ঢাকা খুলে নিচ্ছি। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি, ঢেলে নিচ্ছি। দেখুন মানকচুর মালাইকারি রেডি। আর আমি চিনি তো ব্যবহার করিনি, দেখলেন যে মিষ্টি দই দিয়েছি, ওই জন্য আর চিনি দিইনি। তো কেমন হয়েছে রান্নাটি দেখে বলুন। হলুদ আর কোনো বাটা লঙ্কা দিইনি। এরকম আরও দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।